গ্রামের বাড়িতে এই তরকারিটা যেভাবে রান্না করা হয় আজকে ঠিক সেভাবেই রান্না করব। প্রথমে একটা ছোট দেখে ilish mach নিয়ে নিয়েছি। মাছের আঁশগুলোকে ছাড়িয়ে এখন খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর মাছটাকে কেটে নিতে হবে। আসলে ilish mach দিয়ে যে তরকারি রান্না করা হয় না কেন সেটাই অনেক বেশি মজার হয়। তারপরেও অল্প মশলায় দারুণ টেস্টি একটা তরকারি রান্না করবো আজকে। ilish mach কাটতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, আর একদম ঝামেলাবিহীন মাছ, মানে খুব সহজেই কেটে নেওয়া যায়। মাছগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এই পুরো মাছটাই আমি আজকে তরকারিতে ব্যবহার করব, সেজন্য একটু মোটা করে কেটে নিয়েছি। এখন মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। শীতের মৌসুমে আসলে বিভিন্ন ধরনের তরকারিতে বাজার একদম ভরে গিয়েছে। এই সময় নানা ধরনের তরকারি যেমন পাওয়া যায়, খেতেও কিন্তু অনেক মজার হয়। তো মাছগুলোকে কয়েকবার করে পানি চেঞ্জ করে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে মান কচু। অনেক বড় একটা কচু থেকে আমি এক কেজি মতো কচু কিনে এনেছিলাম, সেই কচুটাকে এভাবে কেটে নিচ্ছি। কচুটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিব যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অর্ধেকটা পরিমাণ কচু আমি কেটে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন ilish মাছগুলোকে নিয়ে নিয়েছি। আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে মাছের সাথে লবণ হলুদগুলো ভালোভাবে মেখে যায়। এখন চুলাতে একটা প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো। একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিব, তবে খুব বেশি কড়া করব না, জাস্ট একটু হালকা গায়ে কালার ধরলেই মাছগুলোকে ভাজা হয়ে যাবে। মাছগুলো কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলোকে রান্না করবো, এজন্য একদম ডিপ ফ্রাই করিনি। একই তেলের মধ্যে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ পেস্ট, আধা চা চামচ রসুন পেস্ট দিয়ে নেড়েচেড়ে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা পেস্ট আর দেড় চা চামচ কাঁচামরিচ পেস্ট। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। এখন সেই কেটে ধুয়ে রাখা কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করতে হবে, মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায় সেভাবে বেশ কিছুক্ষণ ধরেই নেড়েচেড়ে নিয়েছি। এখন এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কচুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। কচুর উপর নির্ভর করে অবশ্য পানি দিতে হয়, কচু কেমন ধরনের সিদ্ধ হতে কতটুকু সময় লাগে সেই অনুপাতে পানি দিলেই ভালো হয়। আমি দশ মিনিটের মতো জাল করে নিয়েছি, ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আবার কষানো হয়ে গিয়েছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে হালকা করে ম্যাশ করে দিচ্ছি। সবগুলো কচু যে ম্যাশ করব তা না, দুই একটা কচু আমি এভাবে জাস্ট একটু ভেঙে দিলাম, তাহলে ঝোলটা একটু ঘন হবে, খেতেও ভালো লাগবে। এখন আবার বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ঝোলের পানি। কচুর তরকারিতে ঝোলটা একটু বেশি করে রাখতে হয়, এই জন্য আমি সব মিলিয়ে আড়াই কাপের মতো পানি দিয়েছি। এখন সেই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। কালারটা দেখেন জাস্ট ওয়াও, এখনই মনে হচ্ছে কত মজা হবে। এই তরকারিটা আসলেই অনেক বেশি মজার হয়। আমি দুইটা টমেটো মোটা মোটা করে কেটে এখন দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব, তাহলে টমেটো খুব সুন্দরভাবে গলে তরকারির সাথে মিশে যাবে।
এখন দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, একদম পারফেক্টলি কিন্তু রেডি। সব শেষে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। সামান্য একটু লবণও দিয়ে দিলাম, আমার কাছে মনে হয়েছিল লবণ একটু কম হয়েছে এজন্য। আবারও ঢেকে আমি তিন চার মিনিট রান্না করে নিব, তাহলে জিরার সুন্দর সেন্টটা পুরো তরকারির সাথে মিশে যাবে। তরকারি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তারপরও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। তরকারির ঝোল খেতেই কিন্তু বেশি মজার হয়, এজন্য আমি ঝোলটাকে একটু বেশি করেই রেখেছি। এখন সার্ভ করে নিতে হবে। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোল কিন্তু আরো অনেকটাই কমে যাবে। তো কেমন লাগলো আমার আজকের ইলিশ কচুর তরকারি সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।